আমি নিজের জন্য এই টনিকটা বানাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো আপনাদের সাথে শেয়ার করা দরকার। আজকে আমি বানাবো হেয়ার টনিক। আমি একটা গ্লাসে পানি নিয়ে পানির মধ্যে দুই চা চামচ ভাতের চাল, আপনারা যে চালের ভাত খান সে চাল হলেই চলবে, এক চামচ মেথি, এক চামচ কালোজিরা, আর লাগবে এক চামচ কারি পাতা। এই পাতাটা আমি ছাদ বাগান থেকে নিয়েছি। আর ছয় সাতটা লং দিয়ে নাড়াচাড়া করে সারা রাতের জন্য রেস্টে রেখে দিব। পরের দিন সকালে ভিজিয়ে রাখা সব উপকরণগুলো একটা পাতিলের মধ্যে ঢেলে সাথে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। অর্ধেক কাপ পরিমাণ করে নিব। ঠান্ডা হলে ছেঁকে নিব। এই পানীয়টা একটা স্প্রে বোতলে ভরে নিব। আমার স্প্রে বোতলটা খুঁজে পাচ্ছি না। প্রতিদিন রাতে এই হেয়ার টনিকটা আপনার মাথায় বিলি কেটে স্প্রে করবেন, সাথে মাসাজ করে নেবেন। এভাবে সাত দিন ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, টাক মাথায়ও চুল গজাবে, চুল দ্রুত লম্বা হবে এবং খুশকিও দূর হয়ে যাবে। বিশ্বাস করুন, এই হেয়ার টনিকটা জাদুর মতো কাজ করে। আমার মাথায় প্রচুর চুল ওঠে, এর জন্য আমি এটা ব্যবহার করেছি এবং এর ফলও পেয়েছি। আপনারাও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন।